Hare Krishna, Hare Krishna.
কি কি আছে?
মায়াপুর পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামীণ শহর, কিন্তু এই ছোট্ট জায়গাটি সারা বিশ্বে ব্যাপকভাবে পরিচিত। মায়াপুর মূলত বিশ্ব পর্যটকদের কাছে ইস্কনের রাজধানীর কেন্দ্র হিসেবে পরিচিত। সারা বিশ্বে ইস্কনের আটশোটিরও বেশি মন্দির রয়েছে। তবে এই ছোট্ট অজানা পুরাতন গ্রাম থেকেই শুরু হয়েছিল। এই শহরটি যতই জনপ্রিয় হোক না কেন, বিশ্বজুড়ে লক্ষ লক্ষ পর্যটক প্রতি বছর এই মন্দিরে আসে। এটি যে কোনো সময়, সপ্তাহান্তে, যে কোনো উৎসবে, ছুটির দিনে, শীতকালীন ভ্রমণে বা কোনো কারণ ছাড়াই বিশ্বের প্রতিটি কোণ থেকে মানুষ এই মন্দির প্রাঙ্গণে একসঙ্গে জড়ো হয়। মায়াপুরের প্রধান ইস্কন মন্দিরটি প্রায় এক লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত। তাই আজ আমরা দুজন বন্ধু মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মায়াপুর ভ্রমণের উদ্দেশ্যে। আমরা মুর্শিদাবাদ জেলার ছোট্ট শহর কান্দি থেকে রওনা দিলাম। সময় তখন ভোর পাঁচটা। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। কান্দি বাসস্ট্যান্ড পৌঁছে পাঁচটা দশের বাস ধরে পৌঁছালাম সালার স্টেশনে। সালার স্টেশন থেকে ট্রেন ধরে পৌঁছালাম নবদ্বীপ ধামে।
এতক্ষণ টাইটেল এবং থাম্বনেল দেখে বন্ধুরা তোমরা বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা এখন যাচ্ছি মায়াপুর, শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মস্থান মায়াপুর। সেই নবদ্বীপ ধামে আমরা এখন এসে পৌঁছেছি। আমরা যাব নবদ্বীপ মায়াপুর এবং সেখানে থাকবো, ঘুরে দেখাবো সম্পূর্ণটা, থাকা খাওয়া, কোন হোটেলে থাকছি, কীরকম রেন্ট, সবটাই দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো।
নবদ্বীপ ধাম স্টেশন থেকে বেরিয়ে আসলেই দেখা মিলবে টোটো স্ট্যান্ডের। কুড়ি টাকা ভাড়া দিয়ে টোটো করে আমরা পৌঁছালাম বড়াল ঘাটে। এই ফেরিঘাটে এসে মায়াপুর যাবার জন্য লঞ্চে ওঠার জন্য দশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম।
আমরা এইমাত্র এসে পৌঁছালাম বড়াল ঘাটে। এই লঞ্চে টিকিট কেটে আমরা এবার যাচ্ছি।
চলো তাহলে দেখা যাক, গঙ্গার একটা সুন্দর দৃশ্য দেখতে পাবো আমরা। চলো দেখাবো তোমাদেরকে।
লঞ্চের উপর থেকে সেই পৃথিবী বিখ্যাত মন্দির খুব সহজেই চোখে পড়ে। এই লঞ্চে করে গঙ্গা নদীর উপর দিয়ে নবদ্বীপ থেকে মায়াপুর যেতে সময় লাগে প্রায় দশ থেকে বারো মিনিট মতো। নবদ্বীপ থেকে মায়াপুর পৌঁছে দশ টাকা দিয়ে টোটো করে আমরা পৌঁছালাম চন্দ্রোদয় মন্দিরের ঠিক সামনে।
ভোগের প্রসাদ দেওয়া থেকে তোমার ওইখানে জিজ্ঞেস করলে কি ঘরের ব্যবস্থা রুম।
চলো,
সামনের গেটের ভিতর দিয়ে প্রবেশ করেই বাঁ দিকে রয়েছে শ্রীল প্রভুপাদের অখণ্ড ভজন কুটির, আর ডান দিকে তখন গদা ভবনের প্রসাদ খাবার জন্য টিকিট দেওয়া শুরু হয়েছিল। গদা ভবনে প্রসাদ খাবার জন্য মানুষের ভিড় সময়ের সাথে সাথে বাড়তেও শুরু করলো। তবে আমরা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম ঈষদ্যান ভবনে স্পেশাল ভোগই খাবো, তাই আমরা দেরি না করে ঈষদ্যান ভবনে গিয়ে মহাপ্রসাদ খাবার জন্য টিকিট কেটে রাখলাম। খাবার ব্যবস্থা ঠিকঠাক করে আমরা থাকার ব্যবস্থার জন্য বেরিয়ে পড়লাম।
আমরা এখন দাঁড়িয়ে আছি মায়াপুরের গদা ভবনের ঠিক সামনে। আমরা মায়াপুরে এসেই প্রথমেই চলে এসেছিলাম রুমের জন্য গদা ভবনে।
গদা ভবনের রিসেপশনে গিয়ে আমরা খোঁজ খবর নিলাম এবং সেখানে গিয়ে জানা গেল যেহেতু সামনে দোল আছে, দোল পূর্ণিমা উৎসব সামনের সপ্তাহে, ওই জন্য সমস্ত রুমই বুকিং প্রায়। ওই জন্য বাধ্য হয়ে আমরা পাশেই একটা হোটেল নিলাম, যেটা মন্দিরের থেকে কাছেই, রাস্তার ওপারেই। তো সে।
চন্দ্রোদয় মন্দিরের ঠিক সামনেই আমরা হোটেল নিয়েছি বাধ্য হয়ে।
তবে গদা ভবন, শঙ্খ ভবন, ঈষদ্যান ভবনে থাকার জন্য তোমরা আগে থেকে যোগাযোগ করতে পারো, ডিসপ্লেতে দেয়া হলো এই ফোন নাম্বারে। আর বংশী ভবনে থাকার জন্য যোগাযোগ করতে পারো এই নাম্বারে। মন্দির চত্বরে রুম না পেয়ে আমরা ব্রেকফাস্ট সেরে গেছিলাম মন্দিরের সামনের বেশ কিছু হোটেলে। সেখানে রেটের ফিক্সড কিছু ছিল না, চাহিদা অনুযায়ী দাম বাড়ে এই সমস্ত হোটেলগুলিতে। চাইলে তোমরা এই সমস্ত হোটেলেও থাকতে পারো।
এটা হচ্ছে আটশো। ওপর কই দেখি, ওটা বারোশো টাকা রুমটা দেখি। এটা হচ্ছে বারোশো টাকা। এটা ওয়াশরুম। আচ্ছা, এর উপর আচ্ছা, এটা হচ্ছে চোদ্দোশো। এটা চোদ্দোশো। ভালো। বিষ্ণুপ্রিয়া হোটেল।
এটা সতেরো, আঠেরো, ওয়াশরুম, এটা হচ্ছে সতেরো,
এরকম পাশে নিতে হবে, ব্যালকনির পাশে। হ্যাঁ, ব্যালকনি মাথা কথা পাগল তুই, তাহলে ইয়ে হবে ঘরে না থাকো বাইরে থাকো, এটা ব্যাপার।
এটা সতেরো, এটা একটা একই গিজার ফিজার রয়েছে। বারোশো টাকা। এই রুমগুলোর ভাড়া চলছে এখন বারোশো টাকা। একদম মন্দিরের কাছেই।
এখন তৈরি হচ্ছে এগুলো। হুম,
এটাই হবে না, এটা দুজন দাদা।
ও দুজন।
এটা দুজন,
হ্যাঁ, তোমার মোটামুটি হবে।
চারতলা তো হয়ে
হ্যাঁ, এবার কিছু করার নেই, তাহলে
এটা কত বললেন যেন?
হাজার টাকা এটা
তো ওপরে আর কিছু না।
এটা থাকা যাবে, দুজন বাচ্চা দুজন বড় থাকা যাবে।
তার মতো।
একটা রাখছি টাকা,
এটা চারজনের থাকার মতো।
কাগজটা নিচে দিচ্ছি। হ্যাঁ এটা দেন।
তাড়াতাড়ি নেন,
হ্যাঁ এখানে আনছি এটা।
এটা কত লাগছে দাদা?
এটা হাজার।
এটাও হাজার টাকা, এটাও হাজার টাকা। ঠিক আছে, চলেন আর।
এইগুলো পনেরো
এটা হচ্ছে পনেরোশো,
পনেরো না, এসি চললে বেশি, এসি চললে আরও তিনশো পঞ্চাশ টাকা করে, আবার ফাঁকা টাইমে কমে, ফাঁকাটা ফাঁকা টাইমে তখন আটশো টাকা দিয়ে দিই, কিন্তু সেটা রেট অ্যাডজাস্ট হবে না। ফাঁকা টাইমে আবার আটশো টাকা ভাড়া হবে এগুলো।
বারোশো টাকা রুম দেখাচ্ছে।
কবের জন্য?
আমরা যে সমস্ত হোটেলগুলিতে গিয়েছিলাম সেগুলির রুমের ভাড়া ফিক্সড কিছু ছিল না, সেই দিনের ভাড়া ছিল ওই রকম। সামনে দোল পূর্ণিমা, তবে সেই দিনের জন্য ভাড়া কিছুটা আগে থেকেই বেড়ে যাবে বলে জানতে পারলাম। এখানে লেখা রয়েছে ভগবানের আরতি কখন কখন হয় আর ভোগ নিবেদন কখন কখন হয়। এটা হলো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির।
আমরা শ্রীল প্রভুপাদের সমাধিস্থল দেখার জন্য এই কাউন্টারের সামনে এসেছি, আর এখানে জুতো আর ব্যাগ জমা দিয়ে, সঙ্গে মোবাইল জমা দিয়ে আমরা যাব শ্রীল প্রভুপাদের সমাধিস্থলে।
মোবাইলও জমা দিতে হবে সঙ্গে।
শ্রীল প্রভুপাদের মন্দিরে প্রবেশ করলে কিভাবে সময় কেটে যাবে তা টের পাওয়া খুবই মুশকিল। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা দুপুরের খাবারের জন্য ঈশোদ্যান ভবনে গেলাম।
আমরা চন্দ্রোদয় মন্দির প্রবেশের পথেই পেয়েছিলাম গদা ভবনের প্রসাদ কক্ষ।
এখানে একটা কুপন পাওয়া যায় দু রকমের, সেটা হচ্ছে সত্তর টাকার একটা, পঞ্চাশ টাকার একটা। সেখানে অনেকেই লাইন দিয়ে টিকিট করছিল, কিন্তু আমরা সেখানে আগে খেয়েছিলাম।
এই ঈশোদ্যান ভবনে তো স্পেশাল ভোগ খাওয়ার জন্য দেড়শো টাকা দিয়ে টিকিট কেটেছি। তো চলো বন্ধুরা, স্পেশাল ভোগে কি কি থাকে তোমাদের দেখাবো। ঈশোদ্যান ভবনে ভোগ প্রসাদ খাওয়ার লাইন।
এটা হলো প্রসাদ গ্রহণ কক্ষ।
দুজন। চলো।
ডাইনিং রুমের বসার সিটগুলো ছিল বেশ আরামদায়ক। স্পেশাল ভোগের মেনুতে ছিল স্যালাড, বেগুনি ভাজা, সাদা ভাত, ডাল, লাউয়ের তরকারি, আলু কপি, চানা পনির, চাটনি, পায়েস, গোলাপ জামুন, রুটি। অসাধারণ পরিষেবা এবং অপূর্ব খেতে এখানকার এই ভোগ। এখানে লাইন দিয়ে থালা ও বাটিতে সাজানো হচ্ছে, এরপরে সার্ভ করা হবে। ঝাঁ চকচকে পরিষ্কার এবং খুব সুন্দর পরিষেবা এখানকার। দুপুরের মহাপ্রসাদ খেয়ে হালকা করে হোটেল ফিরে রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম গোশালা এবং সন্ধ্যা আরতি দেখার জন্য।
আমরা এখন যাচ্ছি গোশালা দেখার জন্য। এখন বিকালবেলা সুন্দর অনেক লোকজন এসে পৌঁছেছে, বাজারও চলছে, বাজার করছে, সাইডে মার্কেট। গোশালাতে যাই, দেখে আসি।
আর কিছুদিন পর দোলযাত্রা, আর তার আগে থেকেই চারিদিকে সাজো সাজো রব। আমরা এসে পৌঁছালাম গোশালায়। তো চলো বন্ধুরা, ভিতরে যাওয়া যাক।
তো গরু কোথায় গেল?
বিশাল এই গোশালায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা গেছিলাম সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখার জন্য। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখে হোটেল ফিরে ডিনার সেরে শেষ হয়েছিল মায়াপুরের যাত্রা। পরের দিন সকালবেলা ঘুম ভাঙে নগর পরিক্রমার মাইকের শব্দে, অসাধারণ নৃত্য এবং অপূর্ব কৃষ্ণ নামের মধ্যে দিয়ে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. জীব জাগ জীব জাগ গোরা চাঁদ বলে।
আমরা মায়াপুর থেকে বেরিয়ে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম।
এবং নবদ্বীপের পথে আমরা ফেরিঘাটে ওখানে যাচ্ছি। ফেরিঘাটে ফেরি ধরে আমরা ওপারে যাবো এবং নবদ্বীপের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আমরা এখন দেখবো। সেখানে গিয়ে কোনো একটা মন্দিরে আমরা সেখানে দুপুরে খাবারটা খেয়ে নেবো, প্রসাদ। তারপরে আপনাদেরকে দেখাতেই থাকবো, দেখতে থাকুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
মার্চ মাসের আজকে নয় তারিখ, তাতে এরকম ভিড়। সামনে দোলযাত্রা চোদ্দই মার্চ, তো শুক্রবার, তো সেই দিন তোমরা তোমরা চিন্তা করো কি হবে এই জায়গায়, এই মায়াপুরে কিরকম ভিড় মানুষের দেখা যাবে, তা আজকের ভিড় থেকেই অনুমান করা যায় ভালোভাবেই।
শুক্রবার কি হবে তাহলে?
জয় জয় কুঞ্জ বিহারী।
ও বলো জয় রাধা মাধব হে, জয় জয় কুঞ্জ বিহারী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে হরি
রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে
হরে হরে হরে হরে।
পরিক্রমা এখন শুরু হয়নি, কালকে থেকে শুরু লাগবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কালকে থেকে শুরু হবে নাকি?
তাতে এই অবস্থা।
আজকে থেকেই তো বিরাট ভিড় দেখা যায়।
সেই কথা তো বলছি, কি অবস্থা হবে যাত্রীদের, সব এখনো ঢোকে নেই।
মানে কালকে কালকে তোমার মোটামুটি তাহলে সকাল থেকে শুরু হবে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিড়, বেশি ভিড় হবে, এই আর কি ভিড়।
মানে এর থেকে কি অনেক বেশি ভিড় হয়ে যাবে? ও আচ্ছা আচ্ছা, মানে মন্ডলীগুলো অনেক বেরোবে তাহলে।
হ্যাঁ, সব লোক এখন পৌঁছায়নি যাত্রীরা, মানে যারা পরিক্রমা করবি লোকাল মডেল আসছে সব।
হ্যাঁ, যারা আসছে আর কি। আচ্ছা, ও তাহলে তখন কি টোটো সব বন্ধ হয়ে যাবে?
এইভাবেই চলবে, অসুবিধার ভেতরেই চলবে, আর কি করা যাবে।
আচ্ছা আচ্ছা, রং খেলাতে তাহলে বন্ধ হয়ে যায়, ওই দিনটা বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিনটা নয় দেবে।
হ্যাঁ, ওই দিনটা বন্ধ হবে। আচ্ছা
রং খেলার দিন নো এন্ট্রি থাকে।
রং খেলার জন্য একটা গাড়ি চলতে পারে,
আচ্ছা আচ্ছা, তখন তো বিরাট ভিড় হবে না?
রং খেলার দিন আপনি হেঁটে যেতে পারবেন না, আপনাকে হাঁটতে হবে না, ঠেল ঠেল নিয়ে চলে যাবে আপনাকে।
হ্যাঁ
এইদিকে কম দেখা যায়। কালকে থেকে পরিক্রমা সব ঝেড়ি বেরিয়ে যাবে।
হ্যাঁ,
কালকে থেকে পরিক্রমা সব মঠে ঝেড়ি বেরিয়ে যাবে। কালকে থেকে আর কেউ বাদ দেবে না। কাল থেকে মানে যে কদিন হোলি আছে একদম সব চুল বার করবে একদম, মানে মিশে যাবে, জোরে উঠতে হয়ে যাবে রাস্তায়।
আমরা এসে পৌঁছালাম ফেরিঘাটে। আবার লঞ্চে করে গঙ্গা পার করে নবদ্বীপ পৌঁছে টোটো রিজার্ভ করে অল্প কিছু মন্দির দেখার জন্য বেরিয়ে পড়লাম। নবদ্বীপ পৌঁছে আমরা প্রথমেই চলে গেছিলাম নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য সেবা মিশনে। সেখানে ছিল ষাট ফুটের গৌরাঙ্গ। এখানকার টিকিট মূল্য ছিল দশ টাকা। ভালোভাবে ঘুরে দেখে চলে গেছিলাম নিমাই মহাপ্রভুর জন্মস্থানে। নিমাইয়ের জন্মস্থান ভালোভাবে দেখে আমাদের টোটো নিয়ে গেছিল নিতাইয়ের বাড়ি। সেখান থেকে গুপ্ত বৃন্দাবন। এই গুপ্ত বৃন্দাবন ভালোভাবে দেখে শ্রী শচীমাতা বিষ্ণুপ্রিয়ার মন্দিরে হাজির হলাম। সেখান থেকে গৌর বিষ্ণুপ্রিয়া মিলন মন্দির। এই মন্দির ভালোভাবে দেখে গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দিরে হাজির হলাম। সেখানে মহাপ্রভুর পাদুকা রয়েছে। এই শ্রীমন্দির ভালোভাবে ঘুরে দেখে আমরা পৌঁছালাম বহু প্রাচীন পোড়ামাতা মায়ের মন্দিরে। এই মন্দিরের এক পাশে রয়েছে বিশাল আকৃতির শিবলিঙ্গ, আরেক পাশে রয়েছে মা ভবতারিণীর মন্দির। এই মন্দির দর্শনের পর আমরা পৌঁছালাম সোনার গৌরাঙ্গের মন্দিরে। এই সোনার গৌরাঙ্গের মন্দির ভালোভাবে দর্শন করে আমরা চলে গেলাম জগাই মাধাই উদ্ধার মন্দিরে। এই মন্দির ভালোভাবে দেখে আমরা চলে গেছিলাম রাধারমন বাগে।
ভগবানের ভোগ লাগার কারণে মন্দির বন্ধ ছিল, তাই বেশি সময় নষ্ট না করে আমরা চলে গেছিলাম শ্রী সারস্বত গৌড়ীয় আসন ও মিশনে। এরপর সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে পৌঁছালাম দেবনন্দ গৌড়ীয় মঠে। আর এই মঠে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গেছিলাম কেশবজি গৌড়ীয় মঠে। এই কেশবজি গৌড়ীয় মঠে ভগবানের ভালোভাবে দর্শন করে চলে গেছিলাম মিউজিয়াম দেখতে কেশবজি গৌড়ীয় মঠের ঠিক উপরে, এবং সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গেছিলাম জল মন্দিরে। জলের উপর মন্দির, এখানে রয়েছে হরিণ। এই হরিণকে খাবার খাইয়ে এই হরিণের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গেছিলাম গৌরাঙ্গ বিহারে।
ঘড়ির কাঁটা এখন একটা চব্বিশ। আমরা এসেছিলাম গৌরাঙ্গ বিহারে, আর এই গৌরাঙ্গ বিহারের খোলার সময় হচ্ছে আটটা থেকে দুপুর বারোটা, আর এখন বাজে একটা চব্বিশ পঁচিশ মিনিট।
একটা চব্বিশ, ওই জন্য এখন বন্ধ হয়ে গিয়েছে।
তাই আমরা ভিতরে ঢুকতে পারছি না, বাইরে থেকে দেখেই আমরা বেরিয়ে যাব।
বাইরে থেকে।
করো।
নবদ্বীপে যে ট্যুরটা আমরা করলাম সেটা সম্পূর্ণভাবে আমাদের এই টোটো দাদা ভালোভাবেই ঘুরিয়ে দিয়েছে। দাদা, তোমার নাম?
আমার নাম সতীশ মজুমদার।
আচ্ছা, তোমার সতীশ মজুমদার।
হ্যাঁ, ডাকনাম চৈতন্য মজুমদার।
আচ্ছা, তোমার নাম্বারটা, ফোন নাম্বারটা পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
হ্যাঁ, eight one four five zero six nine four double two.
এই নাম্বারে ফোন করলে হবে তো?
হ্যাঁ অবশ্যই, এই নাম্বারটা আমার পার্মানেন্ট নাম্বার, সবসময় থাকবে, যখনই ফোন করবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের দুজনের টোটো রিজার্ভের ভাড়া নিয়েছিল ছশো টাকা। যদি তোমরা চাও এই দাদার সাথে ঘুরতে যোগাযোগ করে নিতে পারো। অবশেষে আমরা হাজির হলাম শ্রী গোবিন্দ মন্দিরে, আর আমরা ভোগ অন্নপ্রসাদ গ্রহণ করেছিলাম এই মন্দির থেকেই। ভোগ অন্ন গ্রহণ শেষে টোটো নিয়ে আমরা হাজির হলাম নবদ্বীপ ধাম স্টেশনে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।